সালামু আলাইকুম। এখানে অনেকগুলো ভারী ভারী যন্ত্র দেখা যাচ্ছে। এগুলো মূলত যুদ্ধের জন্য নয়, আসলে আমাদের ঢাকা সিলেট মহাসড়ক অলমোস্ট একটি রয়েছে, যেটি সম্ভবত বাংলাদেশের সর্বপ্রথম এশিয়ান হাইওয়ে ঢাকা সিলেট মহাসড়ক। এখন সেটি আমাদের সরাইল বিশ্ব রোড থেকে ব্রাহ্মণবাড়িয়া সাতবর্গ তথা মাধবপুর পর্যন্ত 6 লেনে উন্নতি করছে, যেটি হচ্ছে অন্য আরও একটি রুট, শর্ট রুট বানাচ্ছে মূল রুট থাকা সত্ত্বেও। এখানে এই জন্যেই এই মেশিনগুলো এখানে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মার্কেটের পিছনে এগুলো রাখা হয়েছে। এখানে মার্কেটগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এই যে ট্রাকগুলো দাঁড়িয়ে থাকতে দেখছেন, এখান দিয়ে মূল রোড, এই রোড দিয়ে গাড়ি চলাচল করতেছে, নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছেন। এটি হচ্ছে ট্রাক, এখানে দুনিয়ার সরঞ্জাম নিয়ে আসছে। এরা এখানে মাপছে কতটুকু জায়গা ঠিকঠাকভাবে নেওয়া হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে বিদ্যুৎ অফিসটা পর্যন্ত। আর তারা এখানেও তারা কনজার্ভ করছে, সার্ভে করতেছে যে এখানের যে মেশিনগুলো দিয়ে যতটুকু জায়গা নিয়েছে এগুলো ঠিকঠাক আছে কিনা। এটা বিশাল বড় পুকুর ছিল, দেখুন পুকুরটাকে কিভাবে ভরাট করছে। এখানে সীমানা, আপনারা সীমানার নিশান দেখতে পাচ্ছেন। এই সাইডে রোলার দেখতে পাচ্ছেন। এই রোলারের পাশেই ছিল আমাদের বিশাল বড় জায়গা মার্কেট সহ। এই মার্কেটগুলো ভেঙে ফেলা হয়েছে, আরও কিছু মার্কেট ভাঙার বাকি আছে। মার্কেট ভেঙে পেছনের পুকুরের অংশগুলো ভরাট করে ফেলতেছে দেখুন। আর ওই সাইডে আরো দেখবেন যে কত দূর পর্যন্ত সীমানা। এই যে দেখুন এদিকে সীমানা। আসলে এখানে আসছি যে আমাদের বাপদাদার সময় আমরা হয়তো এদের কোনো স্মৃতি দেখতে পাই নাই, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে দেখতে পায় যে আমাদের বাপদাদারা থাকাকালীন সময়ে এই রোডটি হয়েছে, এটা কেমনভাবে হয়েছে, এখানে আসলে কি ছিল, পুকুর অথবা ক্ষেত বা মার্কেট ছিল কিনা সেগুলো তারা দেখতে পাবে। এখানে আমাদের আরও একটি লাস্ট রেঞ্জ সীমানার কত দূরে পুকুরের ওই পার নিশানা দেখতে পাওয়া যাচ্ছে। এখানে আসলে জায়গাটা এখানে বোঝা যায় না, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা যেখানে 6 লেন হবে। মার্কেট, অনেক মার্কেট ভাঙার বাকি আছে দেখতে পাচ্ছেন। এখানে আমাদের চাপাড়া হাই স্কুল, আর এখানে সার্ভেয়াররা সার্ভে করছে। আর ওই যে দেখা যায় আমাদের বিদ্যুৎ অফিস। আমরা এখানে আসলে কয়েকজন আসছি যে দেখবো, অনেক মানুষই দেখতেছে, সেই সাথে আমরাও আসছি স্মৃতি হিসাবে থাকার জন্য। এখন দেখবেন ডোসারে কাজ করবে। ডোসার আপনারা এখানে কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন কিভাবে ডোসার দিয়ে এই মাটিগুলোকে অর্থাৎ বালিগুলোকে ভরাট করার ব্যবস্থা করতেছে।
বিশাল সেই পুকুর, দেখুন অনেক লোক গোসল দিচ্ছে এখানে। এখান থেকে আমাদের মূল রোডটা দেখা যাচ্ছে। এই ডোসারের কাজ খুব দ্রুতগামী কাজ করছে। এটি অনেক শক্তিশালী একটি ডোসার। এই ডোসার দিয়ে আস্তে আস্তে করে পুকুরটা ভরে ফেলতেছে। একটু পর পর বড় বড় ড্রামটাকে সেই বালি ঢেলে ফেলছে আর ডোসার আস্তে আস্তে করে পুকুর দিচ্ছে। দেখুন পুকুরের সীমানা কত বড় সীমানা, বিশাল বড় এই পুকুর, এই পুকুর ভরে ফেলতেছে। মানুষ দেখেন গোসল করতেছে এই সাইড দিয়ে। আপনারা ডোসার দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে। আর ডোসারের কার্যক্রম, মার্কেটের বিভিন্ন অংশ আর যেগুলো ভাঙার বাকি আছে এগুলো সবগুলো আস্তে আস্তে ভেঙে ফেলা হবে। আপনারা বুঝতেই পারছেন কত বড় রোড হবে। এটা কিন্তু আবারও বলে রাখা ভালো, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, মূল সড়ক তো আছেই, সেই সাথে একটি সংক্ষিপ্ত রাস্তা। দেখুন তারা কাজ কত রিস্ক নিয়ে করে, ক্যারেন দিয়ে এই যে পাইলিং এর উপর থেকে তারা নামতেছে, কিভাবে নামতেছে আসলে জিনিসটা আমাকে খুব অবাক করছে যে একটু এদিক সেদিক হলে তার অবস্থা কি হতো। এখানে অনেক ছেলে পেলে, অনেক বাচ্চারা, অনেক মানুষ জড়ো হয়ে আছে, তারাও কাজগুলো উপভোগ করছে। সেই সাথে আমাদের এলাকারও অনেক মানুষ এই কাজগুলো আমরা উপভোগ করছি। আমাদের মুরব্বী সহ অনেকেই আমরা এখানে আছি, আসলে দেখার জন্য আসছি। একটা স্মৃতি হিসাবে ছোট্ট একটি ভিডিও বানিয়ে নিলাম, যাতে করে পরবর্তী প্রজন্ম আমাদেরকে মনে রাখতে পারে যে এই রুটটি করার সময় আমরা আসলে কেমন ছিলাম, আর রুটটি করার সময় কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে, আর এলাকাটা দেখতে কেমন ছিল। আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন যে আসলে এই জায়গার এত বিশাল জায়গা নিয়েছে যে বলার অপেক্ষা রাখে না। বোঝা যাচ্ছে যে পুরা বন্ধ নিয়ে নিয়েছে। আপনারা তাকায়া দেখেন কত বড় জায়গা করে তারা রুট বানাচ্ছে। দেখছেন ল্যান্ড ক্রুজার গাড়ি, অফিসারদের গাড়ি ওইখানে চলে আসছে বন্ধের মাঝ দিয়ে। ওই যে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মার্কেট, সবগুলো যেগুলো অনেকগুলো ভেঙে ফেলা হয়েছে এগুলো থেকে। এটা আমাদের পূর্ব কোট্টাপাড়া হাই স্কুল, কত কাছ থেকে দেখা যাচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই রুটটি যাতে সকলের কল্যাণের পথে সকলের দানকে কবুল করে, সকলের মনের আশা পূর্ণ করে এবং সকলকে সুশান্তিতে রাখে।